আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আবুধাবি 5 স্টার একটি হোটেলের রুম এবং হোটেলের ভিতরের আসবাবপত্র এবং হোটেল থেকে বাইরে সমুদ্র আর অনেক কিছু দেখা যাচ্ছে। এত সুন্দর মনোমুগ্ধকর একটি হোটেল, সুন্দর পরিবেশে। সবাইকে দেখালাম, হয়তো অনেকের ভালো লাগবে। আমাদের এক ভাই সম্রাট খালেদ হোসেন ভাই, উনি ভিজিট করছেন। লন্ডন থেকে বাংলাদেশে আসছিলেন, বাংলাদেশ থেকে আবার আবুধাবি ঘুরিয়ে আবার লন্ডনে চলে যাবেন। তো আসলে অনেক সুন্দর একটি হোটেল। আমরা মাঝে মাঝে বাংলাদেশে কিছু হোটেল আছে এইরকম, কিন্তু ঠিক এইরকম তো অবশ্যই না। তবে আমাদের বাংলা